আল্লাহ নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন আমিন, তার সাথে সাথে সাহাবারাও বললেন কি আমিন। আল্লাহর রাসূল আমিন নিজে বলেছেন এবং তার সাথে সাথে সাহাবারাও আমিন বলেছে এবং মুক্তাদিরাও আমিন বলেছে। আল্লাহর রাসূল ইমামতি করা ইমামতি করছিলেন তখন তিনি নিজে আমিন বলছিলেন এবং তার সাথে সাহাবারাও আমিন বলেছেন। কিন্তু আজকে আমরা এই অত্র এলাকার দিকে একটু এগিয়ে যাই, অত্র এলাকার দিকে একটু এগিয়ে গেলে আমরা বুঝতে পারবো যে আমিন আছে না নেই। প্রিয় মুসলিম সমাজ, যখন ইমাম সাহেব যখন নামাজ পড়ায় তখন মুক্তাদির মুখটা বন্ধ হয়ে যায়। এমনকি আল্লাহ পাকের নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন এবং হাদিসের মধ্যে কি কোনো লাশ পাতায় বলে দিয়েছেন নাকি যে কোনো ব্যক্তি, কোনো বান্দা যখন মসজিদে প্রবেশ করবে তখন তার মুখটাকে বন্ধ করা হবে? এমনকি আল্লাহ এবং আল্লাহ নবী জনাবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন এই কথাটা বলেননি, হাদিসের মধ্যে লাশ পাতায় কথাটা বলেননি এবং কোরআন মাজিদের মধ্যে লাশ পাতায় কথা কোনো জায়গায় বলেননি। যদি আপনি পেয়ে থাকেন আমাকে বলবেন যে মৌলানা সাহেব এমনকি এই জায়গাতে এরকম লেখানো আছে যে মসজিদে প্রবেশ করতে গেলে মুখটাকে বন্ধ করতে হবে। নামাজে আমরা স্টার্ট, নামাজে দাঁড়িয়ে আছি, নামাজে কতগুলো দোয়া রয়েছে আমাদেরকে সে দোয়াগুলো না না বলে আমরা মুখটাকে বন্ধ করে রাখি। যদি আপনি মুখটাকে বন্ধ করে রাখেন আর ইমাম সাহেব যখন বলে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আপনি তার সাথে আপনি আমিন বললেন না, ইমাম সাহেব একাই আমিন বলছে, তার সাথে আমি আপনি আমিন বলছেন না, এর কারণটা কি? যদি আপনি আমিন না বলেন, ইমাম সাহেব একাই আমিন বলছে এবং তার সাথে সাথে ফারিস্তারা যারা আসমানে রয়েছে, আমি যারা যে ফারিস্তারা আসমানের উপরে রয়েছে সেই ফারিস্তারা নিজে কি বলছেন? আমিন বলছেন। এবং কি আল্লাহ পাকের নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্ট কি বলছেন? হাদিস নম্বর হচ্ছে সাতশো আশি, সাতশো একাশি, সাতশো বিরাশি। হাদিস পরস্পর তিনটি হাদিসের মধ্যে আল্লাহ পাকের নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন। আর সে হাদিসটি হচ্ছে কি বুখারীর হাদিস, আর সে হাদিসটির রাবি হচ্ছে একটাই, সে রাবি হচ্ছে কি হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কি বলছেন একটু লক্ষ্য শুনুন। عن أبي هريرة رضي الله تعالى عنه قال إذا قال الإمام غير المغضوب عليهم ولا الضالين فقولوا آمين فإنه من وافق قوله قول الملائكة غفر له ما تقدم من ذنبه। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ পাকের নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তখন তার সাথে সাথে আল্লাহর নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। এবং তার সাথে যে সাহাবারা, যে মুক্তাদিরা দাঁড়িয়েছিলেন, সেই সাহাবারা বললেন আমিন। এবং তারপরে বললেন ওয়া মালাইকাতাহু গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। এবং ইমাম সাহেবদের আমিন এবং মুক্তাদির আমিন, এদের দুইজনের আমিন যদি পরস্পর মিলে যায়, তার সাথে সাথে বলেছেন ওয়া মালাইকাতাহু গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে আসমানের উপরে যে আসমানে যে ফেরেশতাগুলো রয়েছে সেই ফেরেশতাগুলো যদি তার সাথে সাথে আমিন বলে, আল্লাহ পাক নবী বলেছেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার পূর্বের যত গুনাহ রয়েছে পূর্বের সমস্ত গুনাহ খাতাগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, ইমাম এবং মুক্তাদি, ইমাম এবং মুক্তাদি এরা পরস্পর দুইজনে যে আমিন বলে, আর তার সাথে সাথে যে ফেরেশতারা, যে আসমানে যে ফেরেশতা রয়েছে সেই ফেরেশতারা যদি আমিন বলে এবং পরস্পর তিনটা যদি মিলে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, তার পূর্বের সমস্ত গুনাহ খাতাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন।